একটা ছোট্ট গ্রাম, নাম বিলপাড়া। সেখানে থাকত রমেশ নামের এক চাষি। সারা গ্রামে সবাই রমেশকে খুব ভালোবাসে, কারণ ওর মতো হাসি খুশি মানুষ আর কেউ নেই। একদিন রমেশ গরু নিয়ে মাঠে যাচ্ছিল। হঠাৎ গরুটা বসে পড়ল আর নড়ে না। রমেশ হালকা রেগে গিয়ে বলল, ওই গোমাতা, উঠো না, না হলে তোরে প্রেমে পড়া ছাগলের সঙ্গে বিয়ে দিয়ে দেব। একদল বাচ্চা এই কথা শুনে হেসে লুটোপুটি খায়। এক বাচ্চা বলে, কাকা, গরুর বিয়েতে নেমন্তন্ন দেবে তো? রমেশ বলে, অবশ্যই, তবে তোমাদের গিফট আনতে হবে, এক একজন এক গাইড ঘাস। আর একদিন রমেশ তার জমিতে নতুন জাতের ধান লাগাচ্ছিল। পাশের লোক এসে জিজ্ঞেস করল, এই ধান তো আগে দেখিনি, নাম কি? রমেশ গম্ভীর হয়ে বলল, এর নাম ঘুম ধান। লাগালেই ঘুম ধরে যায়, কাজ করতে ইচ্ছে করে না। লোকটা অবাক হয়ে বলল, তবে তো এটা আমার জন্যই, আমি তো সারাদিনই ঘুমাতে ভালোবাসি। রমেশ হেসে বলল, তাইলে তুই আমার ক্ষেতের পাকা ঘুম কেটে নিয়ে যা, আমি তোদের মাঠে জেগে ধান লাগাব। পুরো গ্রামে রমেশের কথায় হাসির রোল পড়ে যায়। এইভাবেই রমেশ চাষ করত, হাসা তার মানুষের মুখে মুখে গল্প হয়ে থাকত। শেষে একটা কথা, রমেশের হাসি ফুরায় না, কারণ সে জানে, জমি যতই শূন্য থাকুক, মনটা ভরপুর হলে তাতেই ফসল ফলবে।